সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসায়ে ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসায়ে বির রিজালে, যারা পুরুষের রূপ ধারণ করে এসব নারীর উপরে আল্লাহ অভিশাপ করেছেন। যারা নারীর রূপ ধারণ করে তাদের উপরে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন। একজন পুরুষ নারীর রূপ কিভাবে ধারণ করতে পারে, কিভাবে পারে? তার একটা বাস্তব আমি নিয়ে যাই। পোশাক। আবু মলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলালে আয়েশাতা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, ইন্না ইমরাতান তালবাসুন নালা, আয়েশা অমুক মহিলা পুরুষের জুতা পরে। এটা আয়েশাকে বলা হলো, আয়েশা অমুক মহিলা পুরুষের জুতা পরে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাজলাতা মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারীর উপরে আল্লাহ অভিশাপ করেছেন। পুরুষের বেশধারী নারীর উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। পুরুষের বেশধারী নারীর উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। তাহলে পুরুষের জুতা পরে নারী পুরুষ হতে চায়, তাহলে এর নাম হচ্ছে বেশ ধারণ করা, রূপ ধারণ করা। মূলত এটা পোশাকে। আর পোশাকের কথা উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে দাড়ি, মোচ, মাথার চুল, নখ, এইগুলি হচ্ছে মূলত পোশাক। মানুষ যখন দাড়ি চাঁচে তখনও নারী রূপ ধারণ করে। এটা হলো প্রথম নারী রূপ ধারণ করার পথঘাট পুরুষের জন্য। পুরুষ নারী হতে পারে কি করে, নারীর রূপ ধারণ করতে পারে কি করে? পুরুষ যে নারীর রূপ ধারণ করবে তার বড় মাধ্যম হচ্ছে দাড়ি চেঁচে ফেলা। এটাই হলো নারীর রূপ ধারণ করার বড় মাধ্যম। আর মাথায় বড় চুল রাখা, আর পোশাক তাদের মতো করা, ছিটের কাপড় চোপড় পরা, আর আরো যত আছে এরকম কিছু দেখা যায়। তবে এরকম পুরুষ নারীর মতো হবে খুব কম। দেখেন সিনেমা হল চলছে, পুরুষ ঠিকই কাপড় পরে আছে, আর ওর সাথে যে নারী আছে তার পরনে কাপড় নেই। এটা ওদের পরিকল্পনা, এটা ওদের পরিকল্পনা, ওদের সুদূর পরিকল্পনা সহজ নয়। পুরুষ তো কাপড় পরে আছে, নারী কাপড় পরে নেই। এই বোকা নারীগুলো তাদেরই দেখতে চাই। আর আপনারা তো মানুষ তো হন্য হয়ে লেগেই আছে, কেননা এটা শয়তান পরিচালনা করছে, এটা হবেই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানা রাসূল লানাল্লাহু তাআলা আল মুখান্নিসিনা মিনার রিজালে ওয়াল মুতাশাব্বিহাত ওয়াল মুতারাজ্জিলাত মিনান নিসায়ে। যারা পুরুষের মধ্য হতে নারীর রূপ ধারণকারী হিজড়া, তাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। যত রাস্তাঘাটে হিজড়া দেখছেন সব পুরুষ, এবং সব পুরুষের হিসাবে সে আপনার বাড়িতে ঢুকতে পারে না, তার সাথে আপনার স্ত্রী কথা বলতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলাখুলি বলেছেন যে নারীর রূপ ধারণকারী হিজড়া, ওর প্রতি আল্লাহ অভিশাপ করেছে। ও কেন এরকম ভাবে ঘুরছে ঘরে? তার পুরুষত্ব নেই, সে মাঠে কাজ করে খাবে, এরকম কেন করেছে? সে সমাজে কাজ করে খাবে, তার শরীরে শক্তি আছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অল মুতারাজ্জিলাত মিনান নিসায়ে, আর যারা মহিলা পুরুষের বেশ ধারণকারী, এদের প্রতি অভিশাপ। এখন তো আর আপনাকে আর বলা লাগে না যে মহিলারা পুরুষের বেশ ধারণ করে এটা কেমন, এটা তো আপনি দিন রাত দেখতে পাচ্ছেন। আপনার মেয়েও প্যান্ট পরে আছে, আজকেই আপনার চোখের সামনেও যাবে কলেজে। লজ্জাবোধ মনে হয় না? বাপ বেটি কি লজ্জা বেঁচে খেয়েছেন? লজ্জা মনে হয় না? আপনি আমার দিনী ভাই, আপনি মোহাম্মদপুরের মুসল্লি, আপনার উপরে আমার অনেক শ্রদ্ধা আছে, আপনি এটা মনে রাখবেন। আমার অজান্তে কোনো কথা আপনার জন্য কষ্টকর হতে পারে, আপনি বিশ্বাস করুন আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই। আপনি আমার কোনো কথাই কটাক্ষ করে মনে কিছু নিয়েন না, বিশ্বাস করুন আপনি আমার দিনী ভাই, আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই। মূলত আমি কল্যাণ চাই, এ উদ্দেশ্যেই কথা বলে থাকি। কোন জায়গাতে যদি আপনি কষ্ট মনে করেন, দুঃখিত, আপনি কষ্ট নেবেন না। বিশ্বাস করুন, যদি তাই না হয় তাহলে আপনার মেয়ে প্যান্ট পরে স্কুল কলেজে যায় কি করে, রাস্তায় বসে থাকে কি করে, এটা হয় কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই কথা বললেন যে সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ তিনি বললেন আর দায়ুস। দায়ুস কে? আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। তারপরে তিনি বললেন ও রাজলা তো পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। তার পরের বাক্যে তিনি বললেন মধুমিনুল খামর, যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। আর তিনি পরের বাক্যে বললেন, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাসা, তিন শ্রেণীর মানুষ রয়েছে, ইন্নাল্লাহ কাদ হারাম আলাইহিমাল জান্নাত, তাদের প্রতি জান্নাতই হারাম।
তাদের প্রতি জান্নাত হারাম। হারাম শব্দটা উল্লেখ করেছেন। তার প্রথমে তিনি বলেছেন মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে। তারপরে তিনি বলেছেন অর রাজলাত, পুরুষের বেশধারী নারী, ওদের প্রতি জান্নাত হারাম। তারপরে তিনি বলেছেন দায়ুস, দায়ুস কে? আল্লাযী ইউকিরু ফিহাল খাবাসা, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। দেখুন, আপনি মনে কষ্ট নিয়েন না, যদি লজ্জাবোধ থাকতো তাহলে এমনটা হয় কি করে? এটা হয় কি করে? তিনি বলেছেন আল হায়াল ইমান কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান দুটো একসাথে জমা ধরে আছে। এই যা রফে আহাদ রফে আল আখারো, যখন লজ্জা উঠে যায় তখন ঈমান চলে যায়, যখন লজ্জা উঠে যায় তখন ঈমান চলে যায়। তিনি বলেছেন অইনা লেকুলে দিন খলকানো খলকল ইসলামের হায়া, প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে, ইহুদি ধর্মের একটা চরিত্র রয়েছে, বৌদ্ধ ধর্মের একটা চরিত্র রয়েছে, হিন্দু ধর্মের একটা চরিত্র রয়েছে, আর মুসলমান ধর্মের এক চরিত্র হচ্ছে লজ্জা। ইসলাম ধর্মের চরিত্র হচ্ছে লজ্জা, ইসলাম ধর্মের চরিত্র হচ্ছে লজ্জা। তাই তো তিনি বলেছেন আল্লাহ হায়াবিল আল ইমান ওয়াল ইমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ইমান, ইমানই হচ্ছে জান্নাত, লজ্জাই হচ্ছে ইমান, ইমানই হচ্ছে জান্নাত। আর ইমান নেই যার, লজ্জা নেই তার, লজ্জা নেই যার জান্নাত নেই তার, ইমান নেই যার জান্নাত নেই তার। কেমনে আপনার চোখের সামনে আপনার মেয়ে এইভাবে প্যান্ট পরে আর এইভাবে নগ্ন পোশাক পরে চলে, চলবে কেন? একজন হলেও নিরাশা হবেন না। নিরাশা হবেন কেন? পৃথিবী কারোর জন্য আল্লাহ লিখে দেননি, কাজে আপনার চলতে অসুবিধা হবে, এই হিসাব ভুল। দিন রাত আপনাকে বলে আসছি, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে বললেন, সারা মা আলাল আরজে মুমিনুন গায়রি গায়রকে, এই বিশাল পৃথিবীতে মাটির উপরে আমি আর তুমি ছাড়া কেউ মুসলমান নেই, কোন মুমিন নাই। ইব্রাহিম আলাইহিস সালামের চলে, আপনার চলে না। আল্লাহ রাসূল বলেছেন ইব্রাহিম সালামের স্ত্রী হে আসান নিসা মিনাল আরব, আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী। কেন চলে না আপনার? ইব্রাহিম আলাইহিস সালামের কেমনে চলে? কেন চলবে না? সারা পৃথিবীর সবাই যদি খারাপ হয়, ব্যভিচার পুরুষ নারী হয়, এরপরেও সারা টিকতে পারেন আর ইব্রাহিম আলাইহিস সালাম টিকতে পারেন, কেন টিকবেন না আপনি? আমি তো আপনাকে বলছি এই সমাজেই আর সারা ওই কথা বলেছিলেন যে কথা আপনাকে আমি শতবার বলেছি, এই মাটির উপরে সবাই যখন স্বৈরাচারী, সবাই যখন জেনাচার, জেনাকার, মাঠ যখন অন্যায় অবিচারে পরিপূর্ণ, তখনই নির্জন ঘরে ডেকে স্বৈরাচারী শাসক সারাকে বলেছিল তোমার সাথে আমি জেনা করতে ইচ্ছুক বলে হাত বাড়িয়েছিল। তখনই তো সারা বলেছিল, থামো, আগে অজু হবে, দুই রাকাত সালাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করে দুই রাকাত সালাত আদায় করে স্বৈরাচারী শাসককে মুখের উপরে নিয়ে বলেছিলেন নির্জন ঘরে, আল্লাহ তাআলাম, তুমি যদি জেনে থাকো, আমানতু বিকা ওয়া রাসূলিকা, আমি সারা তোমাকে বিশ্বাস করি আর তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি, ওয়াহসানতু ফারজিল্লাহ জাওজি, আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া জিন্দেগিতে কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি আমার ঠিক হয়ে থাকে, আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি, আমার জিন্দেগিতে আমি লজ্জা স্থানকে আমার কাউকে ব্যবহার করতে দিনি ইব্রাহিম ছাড়া। এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে তিনটা কথা, তাহলে নির্জনে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা বলা শেষ হয়নি, স্বৈরাচার শাসক উল্টে পড়ে গেছে, শেষই হয়নি কথা। তাহলে এটা ছিল তার ইমানের ক্ষমতা। আপনি এই সমাজকে দেখে ঘায়াল হয়ে যাচ্ছেন কেন? বাসা থেকে বের হতে দেখছেন নারী মাঠে ঘাটে বসে আছে, যেখানে সেখানে বসে আছে। হাদিসের ওই বাক্যটা বাস্তবে খুব কঠিন, আমরাও বুঝতে পারি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাতেন। উরু রানের উপরে মাথা দিয়ে যদি আপনার কেউ রানের উপরে মাথা দিয়ে ঘুমায়, তাহলে 3 থেকে 5 মিনিটের পরে আপনি একটু কষ্টের মধ্যে পড়ে যাবেন, মনে হবে যেন বসে থাকতে কেমন কেমন লাগছে, একটু কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূল আয়েশার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন, ঘন্টা ঘন্টা বসে থাকেন, এটা কেমনে হয়? এই বাস্তবতা আপনার স্বামী স্ত্রীতে কোনোদিন হয়নি। আমি বাস্তব দেখছি এ কথা নয়, দৃশ্য চোখে পড়ে তাই বলছি। আপনি একটু, আমি তো ঢাকা তেমন চিনি না, এ রাস্তা দিয়ে হেঁটে যাই, সংসদ ভবনের সামনে দেখতে পাই, এই যে দেখেন যুবক যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, ঘন্টার ঘন্টা আছে। এটা মানুষের স্বামী স্ত্রীর জীবনে এখন হয় না। ওরা বাস্তব দেখাচ্ছে জাতি কত নিচে নেমে গেছে। ওটা আপনার মেয়ে, ওটা কোনো হিন্দুর মেয়ে নয়।